কটা সাইজ এখানটা।
আমার চোখে ঢুকে গেছে।
গা দিতে গিয়ে পড়ে গেল। এইখানে তো হাতি থেকে না সব কটাই তুলে নেবে। আমাকে ছিল আমারই তো সাইজ।
ঠিক আছে,
বন্ধুরা দেখো পুকুর ছাঁচা হয়েছে,
খোরা নেই, খোরা নেই।
এই বানু, ফোনটা আমার মনে কর ঘরে রেখে আসবি।
এখানে যে কটা তুলে ধরেছি কিন্তু সাইজ।
আমার ফোনটা ঘরে রেখে আসবি।
দেখবো কতগুলো কে কত বেশি ধরতে পারে।
দেখ না দেখলে ঘরে রেখে আসবি।
আমি তো যে কটা ছিল মোটামুটি সব কটা তুলে নিয়েছি বল। এইটা নেই। বসে বসে মরে গেল।
ধরার চেষ্টা করেছিল,
এই একটা কই না।
একটা শিং মাছ আড়াই উঠে লাফালাফি করছে। এই তো
বলছে একা গিয়ে পড়ে নিয়ে যাবো।
দেখুন শিং মাছে আড়াই উঠে পড়ছে, পিওর দেশি শিং।
বাবারে,
এই
এই দেখো
হয়েছে খাবার না
এই বেরিয়ে গেছে। এই মাছ মাছ যাচ্ছে, মাছ যাচ্ছে।
কই মাছ?
হয়েছে না, ওখানটা জল আছে, মাছ মাছ। এইগুলোতেই তুই এরম কর না, এরম করলেই তো কই মাছ থাকলে ঠেলে উঠে আসবে।
এই
এই একটা কই মাছ বললাম তো, এরম করলি কই মাছগুলো উঠবে।
বাবা
পেয়ে যাব। যা
দেখে
তুলতে গেছি, কোথায় গেল?
কোন দিকে
যাব? হ্যাঁ, এখানটা খোঁজ, কোথায় গেল দেখ। এই তো, এই এখানটা তুই উল্টো পাল্টা কর, বলবি মা পেয়ে যাবি, পেয়ে নিতে পারবি। এরম করলে পেয়ে যাবি। কই মাছ শিঙি মাছ আমার কাছে ছাড়বে না, আমি ঠিক তুলে নেবো।
বাবা,
জলটা থাকলে ওই ছদিকেতে জল ছিল বলে তো মাছ ধরতে পারা গেল না।
হ্যাঁ কম জল ছিল,
মাছ না ভালো করে টানলো নিয়ে আর কি বলবো।
কম জল ছিল সে পুকুরটা। আমার জলটা কাটা, আমার জল ব্যাকে চলে আসছে। না না তো।
দেখো আমাদের পুচকেটা বসে বসে গান শুনছে। নামবি তো?
জলটা ফেলে এই ধারে ফেলে দিলে জলটা চলে যাবে।
এখানে কি আছে?
দাঁড়া আমি ওখানে যাবো, থাম, তুই ঘা দিনি, আমি যাচ্ছি, দাঁড়া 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 আমি যাচ্ছি, থাম থাম না, জলটা লেবে এসে দাঁড়ান,
বসে আছে।
তুই বসা, এরম দিলে জলটা ওই দিক দিয়ে লাভ দেবে, ঠিক চলে যাবে। এটা কাছে করে নিয়ে যাবে। হ্যাঁ থাম, তুই ধরতে পারিস, দাঁড়া আমি যাবো। হয়েছে? হ্যাঁ, মাছের গায়ে হাত রাখতে হবে, ডিশ ডুবাতে হবে।
বলি
হুম,
ফলির মাছের গায়ে হাত লেগেছে বলে শিং মাছ।
ও শুয়েছিল তো চুপ করে, গা প্লেন তো। আচ্ছা এটা উঠে আসে নাকি কোথায়? দেখো মুখ তুলে
সব মুখ তুলে উঠবে, থাম, রোদটা পড়ুক না খালি একবার।
সব উঠে যাবে, রোদটা পড়লেই সব উঠবে ফেলে।
বলে সিনেমাটা হাতে গায়ে লাগলে আর খারাপ করে দেবো
হ্যাঁ, এরকম করলে তো কই মাছ কটা সব খাবে না, তাহলে তাহলে কাঠ ঢাললে কই মাছ সব বেরিয়ে যাবে।
গায়ে কাদা ভর্তি করে দিন।
শিং মাছটা বলছে আমাকে ধরো না, আমাকে ধরো না, কেউ ধরছে না,
ও বলছে তোকে আমি ছেড়ে রেখেছি। ও সব লাস্টে ধরে
হ্যাঁ, ধরে দাঁড় করে দেবে না,
তবে আমিই ধরি।
সেটা ডগটা ফুটে হবে,
ওটা কাটা আছে, কাটা আছে,
কাদা হবে তো। এই চলো ওখানে একটা ঘর মেরেছে, ওখানে একটা ঘর করে দিয়েছে।
কত কলছি বলো।
এই কই মাছ চলে গেল। হ্যাঁ
নিজে
এইটাকে তুলে দিই, বাঁশটাকে তুলে দেবো না।
এই দেখো কর, ওই ফোনটা কাদাতে ফেলবে।
হ্যাঁ, কি এনে ফোনটা নিয়ে এসে কাদাটা খেয়ে জানে।
ও বললে কি হয়,
হ্যাঁ, কাদা মাখানা হবে রাস্তা দেখবি।
তবে নতুন হয় বলো,
তবে তো নতুন হবে।
তবে তো
ধরতে আমি পারলাম না শিং মাছটা ভয়েতে।
ওই এটা দাঁড় করে দাও তো একটু। যা যা
ওই ছোটো করে দাও না, ওইদিকে সরিয়ে দাও, এইটা ওইদিকে সেই ওই আড়াদিকে করে দেবে।
কেন তো ডল মাথাটা ওটাকে ধরে নিয়ে আসো দেখি।
হ্যাঁ নাও,
হাইব্রিড না, হাইব্রিড না, দিশি। বন্ধুরা কই মাছ একটা নিয়ে আসছে দেখুন, খুব দারুণ সাইজের।
ভিডিও করছে, এগুলো ছাড়বে ছাড়বে না একদম।
এগুলো দর্শকদের জন্য তো।
কই মাছটা দেখো,
জালটা দাও
জালটা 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 দাও, জালটা দাও, জালটা দাও,
এদিকে নিয়ে আসো।
ওতে ঢেলে দাও। হ্যাঁ,
এত বড় জায়গা নেই কিন্তু।
ওই তো হাঁড়িতে
না না, ওখানে জায়গা কোথায়? ওই যে মাছ শুরুতে চলে আসছে। ও আপনাকে ডাকছে, সে খাবার করছে এদিকে, সব ইয়ে হয়ে যাচ্ছে তো।
কই মাছটা তোলো।
বাহ রে বাহ,
বন্ধুরা
দাঁড়াও,
ভালো করে ধো, ওটা রাখ না, এটা রাখ। বন্ধুরা সব দেশি মাছ।
আরে বাপরে, কাঁটা মারছে শালা।
হ্যাঁ
ও আমি বললে হয়
বন্ধুরা, এত বড় কই মাছ যদি দেখে থাকো অবশ্যই জানাবেন।
হ্যাঁ
দারুণ সাইজ,
বলছে বলছি।
দেখে নিন কত বড় কই মাছ, বাপরে কাঁটা মারছে। আচ্ছা আচ্ছা, এদিকে আচ্ছা, জালটা রাখো। হ্যাঁ
দারুণ দারুণ দারুণ। ঠিক আছে, এবার রেখে দাও।
এবার মরা মাছগুলো কী কোথায় বলবো?
কি করবি, নিয়ে যাবে?
কি মাছগুলো করে ঢেলে দিস?
হ্যাঁ ঢালো, নিচে ঢালো।
মরা মাছ আছে তো,
না না, ওর ভেতর থেকে
তুই বার কর দে।
ওই তো তুমি হাতটা ধো না, হাতটা ওই জলে ধো। চল শিং মাছে
কাঁটা মেরেছে মা। না না, এই শালা কই মাছটা
ধার ধার কাঁটা কোনো ধার তো।
কক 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 করছে শালা চুরি হয়ে।
ওগুলো এবার বালতিতে ঢেলে দাও।
নিয়ে এসছে নাকি?
হ্যাঁ হুম।
ঢেলে নাকি? কিছু খাবার নিয়ে এসে এমনি নিয়ে যাবে।
আর এই একজন, এ হচ্ছে ভিতু নাম্বার 1, মাছ ধরতে জানে না আর মাছ খেতেও জানে না।
ওই মাছটা ভিডিও করবো, ওই মাছটা ছবি ছাড়বো।
হ্যাঁ।